আমরা মানবজাতি এই দুনিয়ার মোহ থেকে বের হতে পারি না কির জন্য আপনি জানেন? আমি আপনাদের ছোট্ট একটা ঘটনা বলি, তাহলে জিনিসটা বুঝতে পারবেন ভালো করে। বিষয়টি হলো, একদিন এক ছোট্ট একটি পিঁপড়া একা একা গুটি গুটি পায়ে তার গন্তব্য স্থানে যাইতেছিল। তো হঠাৎ করে সে দেখতে পেল যে এক ফোঁটা মধু তার সামনে পড়ে রয়েছে। তো তখন সে মনে মনে ভাবলো, মাশাআল্লাহ, মধুর ঘ্রাণটা তো অনেক সুন্দর, তবে এটা খেতেও মনে হয় অনেক মজা হবে। তো ওই পিঁপড়া তখন ওই মধুটি আস্তে আস্তে খেতে শুরু করলো, কোনো কিছু চিন্তা ভাবনা না করেই, কোনো কিছু না ভেবেই। তো যখন সে মধু খাইতেছে, তো তখন তার খুব মজা লাগতেছে। তো এখন খেতে খেতে তার আস্তে আস্তে পেট ভরতে আছে এবং সে ভারী হইতেছে। তো একটা পর্যায়ে সে মধু খাইতে খাইতে সে মধু ফোঁটার উপরেই উঠে গেল। যেহেতু ছোট পিঁপড়া, খাইতে খাইতে যখন তার পেট ভরে গেল, তখন সে আস্তে করে সেই মধুতে তার পা এবং হাত পা সব আটকে গেল। এখন সে আর কোনোভাবে সেখান থেকে তার হাত পা আর ছোটাছুটি করতে পারল না। এখন বিষয়টি হলো কি, সে ওই মধুর ভিতরে পড়েই মারা গেল। তো আমরা যারা মানুষ আছি, আমাদের উদাহরণটা এই ছোট পিঁপড়ার দিয়েই বোঝানো যায়। আমরা প্রথমে দুনিয়াতে ঢুকে পড়ি, তারপর দুনিয়ার মোহে আস্তে আস্তে আটকা পড়ি। দুনিয়ার ধন সম্পদ এগুলো এমনভাবে আমরা ঝুঁকি যে আমরা একটা সময় এইটার ভিতরে আটকাই যাই, এটা থেকে আর বাইরে বের হতে পারি না। যে যেভাবে ইনকাম করুক, শুধু ইনকামের ধান্দা, কিভাবে ইনকাম করা যায়, কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে একটা গাড়ি থাকলে আরেকটা গাড়ি বানানো যায়, শুধু আমাদের চিন্তা এটাই থাকে। এখন বিষয়টি হলো যে যারা এই চিন্তা ভাবনা থেকে, এই টেন্ডেন্সি থেকে বের হতে পারে, তারাই মূলত সফল কাম। দেখেন, কিছু কিছু মানুষ আছে যারা অতি সিম্পলভাবে জীবন লাইফ লিড করে, তাদের টাকা থাকা সত্ত্বেও কিন্তু আমরা দূর থেকে তাদেরকে ঘৃণা করি। এটা বলি যে তারা টাকা থাকা সত্ত্বেও তারা এইভাবে জীবনযাপন করে, কৃপণ, এটা ওটা। আসলে কিন্তু বিষয়টা তাই না, বিষয়টা কিন্তু তা না। তারা যেভাবে জীবনযাপন করতেছে, তাদের ওই জীবনযাপনটাই ঠিক। মূলত আমরাই ভুলের ভিতর আছি, আমরা এই দুনিয়ার মোহে আটকে গেছি। আর আমরা চিন্তা করি যে যাই হয়েছে আগামী মাস থেকে আমরা ভালো হয়ে যাব।
ওই মাসটা চলে যায়, না নেক্সট মাস থেকে আর হবে না, নেক্সট মাস থেকে একেবারে ক্লিয়ারলি আমি একটা তওবা তওবা করে ভালো হয়ে যাব, পরের মাসও হয় না। এরকম করতে মাস যায়, বছর যায়, যাইতে যাইতে একটা সময় আমাদের হায়াতটাই শেষ হয়ে যায়, কিন্তু আমরা আর ভালো হতে পারি না, আর আমাদের কাজটাও হয় না, আমরা আমরাই রয়ে যাই আর আমরা দুনিয়ার মোহে আটকে যাই।